নমস্কার, লক্ষী ভান্ডার প্রকল্পে পুজোর মাসের শেষে একবারে নতুন আপডেট নিয়ে চলে আসলাম। পুজো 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 বলতে একদমই শেষের মাথায়, তার সাথে কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পে আপনাদের অক্টোবর মাসের ফাইনাল তারিখ কিন্তু ইতিমধ্যেই কিন্তু চেঞ্জ করা হয়ে গিয়েছে। অক্টোবর মাসের ফাইনাল তারিখ কিন্তু চেঞ্জ করে নতুন তারিখ কিন্তু এসছে। কয় তারিখে আপনাদের অক্টোবর মাসের টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এসে পৌঁছাবে, সাথে সাথে লক্ষী ভান্ডার এর সাথে আপনাদের বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, বয়স্ক ভাতা, এই সমস্ত ভাতার টাকাগুলি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবেই এসে পৌঁছাবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা আলোচনা করব। ভিডিও কিন্তু অত্যন্তই গুরুত্বপূর্ণ, ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে চ্যানেল কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। পুজোর আগেই আবার নবান্নের বড় ঘোষণা, লক্ষী ভান্ডার, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা অক্টোবর মাসের ফাইনাল তারিখ কিন্তু ঘোষণা করে কিন্তু দেওয়া হয়েছে। রাজ্য সরকারের সবথেকে জনপ্রিয় প্রকল্প লক্ষী ভান্ডার, বার্ধক্য, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা। পুজোর আগেই এবার বড় আপডেট রাজ্য সরকারের, আজ বিরাট বড় ঘোষণা। পুজোর মাসের টাকা দেওয়ার তারিখ কিন্তু ইতিমধ্যে কিন্তু পরিবর্তন করে দেওয়া হয়েছে। অক্টোবর মাসের টাকা দেওয়ার নতুন তারিখ কিন্তু ঘোষণা করে দিল রাজ্য সরকারের তরফে। আজ ফাইনাল তারিখ কিন্তু ঘোষণা। লক্ষ্মীর ভান্ডারের বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতার মাসের অর্থাৎ অক্টোবর মাসের টাকা কিন্তু কত তারিখে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কোন জেলায় কত তারিখে টাকা ঢুকবে, লাইভ আপডেট কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে কিন্তু দেখে নিন। 2021 সালে বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের মহিলাদের জন্য লক্ষী ভান্ডার প্রকল্প এনেছিলেন মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর থেকে রাজ্যের সামাজিক প্রকল্পগুলির মধ্যে জনপ্রিয়তার শীর্ষে রয়েছে লক্ষী ভান্ডার। রাজ্যের প্রায় 25 থেকে 60 বছর বয়সী মহিলারা পান লক্ষী ভান্ডার। এই প্রকল্পে আওতায় তপশিলি জাতি ও উপজাতি মহিলারা সম্প্রদায়ের মহিলারা পান 1200 টাকা এবং সাধারণ সম্প্রদায়ের মহিলারা বা জেনারেল ক্যাটাগরির মহিলারা পান আপনারা 1000 টাকা। প্রতি মাসেই প্রথমের দিকে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা জমা পড়ে যায়। আপনাদের লক্ষী ভান্ডার, বার্ধক্য, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা যে সমস্ত ভাতাগুলি আপনারা পেয়ে থাকেন 1 তারিখে বা 1 তারিখের মধ্যে কিন্তু আপনারা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু জমা পড়ে যায়। তবে সামনেই বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো বলতে না বলতে শুরু হয়ে গিয়েছে। 26শে সেপ্টেম্বর থেকেই শুরু হয়েছে দুর্গাপুজো, আপনাদের সবাই জানেন। এবং 26শে সেপ্টেম্বর থেকে 7ই অক্টোবর পর্যন্ত সরকারি কর্মচারী কিন্তু সমস্ত কিন্তু ছুটি থাকবে। তাই রাজ্য সরকারের 16ই সেপ্টেম্বরের বিজ্ঞপ্তি অনুযায়ী লক্ষী ভান্ডার, বার্ধক্য, বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের পুজোর মাসের টাকা অর্থাৎ অক্টোবর মাসের টাকা সেপ্টেম্বর মাসের শেষে কিন্তু দেওয়া হবে বলে কিন্তু ঘোষণা ছিল। 1 অক্টোবরের আগেই এই টাকা কিন্তু দেওয়া হবে। তবে এবার কিন্তু সেই সিদ্ধান্ত বদল করা কিন্তু ইতিমধ্যে কিন্তু হয়েছে। নবান্নর তরফে নতুন বিজ্ঞপ্তি জারি করে বলা হয়েছে, সুবিধাভোগীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই মাসের টাকা অক্টোবর সপ্তাহের দিকে, মানে প্রথম সপ্তাহের দিকে ঢুকবে। অর্থাৎ এর আগের যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল তাতে বদল আনা হলো। অর্থাৎ অর্থ দপ্তরের সূত্রে জানা গিয়েছে, প্রশাসনিক কারণে রাজ্য সরকারের আগের সিদ্ধান্ত কিন্তু পরিবর্তন কিন্তু আনা হয়েছে। ইতিমধ্যে কিন্তু আপনাদের মধ্যে যে স্ট্যাটাস কিন্তু সেটি কিন্তু আপডেট চলে এসেছে, পেমেন্ট আন্ডার প্রসেস কিন্তু আপনাদের কিন্তু স্ট্যাটাসে কিন্তু চলে এসেছে লক্ষী ভান্ডার প্রকল্পে। জানা গিয়েছে দুর্গাপুজোকে কেন্দ্র করে সেপ্টেম্বর মাসের শেষ পর্যন্ত নানা আর্থিক অনুদান এবং বেতন সংক্রান্ত লেনদেনের চাপ থাকছে নবান্নের। তাই একসঙ্গে বিপুল সংখ্যক লেনদেন এড়াতে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা অক্টোবরে কিন্তু দেওয়ার সিদ্ধান্ত ইতিমধ্যে কিন্তু নেওয়া হয়েছে। অক্টোবরের প্রথম সপ্তাহে নির্দিষ্ট দিনেই কিন্তু আপনাদের যে ভাতার টাকা সেটি কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এসে পৌঁছাবে। যে যার যেমন ভাতা আপনাদের অ্যাপ্লাই করা আছে বা যেই ভাতার টাকা পান সেই ভাতার টাকা কিন্তু আপনাদের অক্টোবরের কিন্তু প্রথম সপ্তাহের দিকে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এসে কিন্তু পৌঁছে যাবে। মনে করা হচ্ছে একেবারে লক্ষ্মী পুজো কেটে যাওয়ার পর উপভোক্তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হবে। নবান্নের তরফে বলা হয়েছে কোনোভাবেই সুবিধাভোগীদের অর্থ আটকে থাকবে না। সময় পরিবর্তন করা হয়েছে, মাত্র সেপ্টেম্বর মাসের ভাতার টাকা অক্টোবর উপভোক্তাদের সকল ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু জমা পড়ে যাবে। যারা আপনারা সেপ্টেম্বরের টাকা পাননি পুজোর টাকা, আশা করি প্রায় লোক পেয়ে গিয়েছে, তার মধ্যে দু একজন কোনো অ্যাকাউন্টের সমস্যা বা কোনো সমস্যার কারণে যদি না পেয়ে থাকেন তাহলে আপনাদের অক্টোবর মাসে কিন্তু একবারে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা কিন্তু ক্রেডিট হয়ে যাবে। লক্ষী ভান্ডার প্রকল্প, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, যে যে সমস্ত ভাতার টাকাগুলি পান। চলুন আজকে ছিল এই ছোটো একটি আপডেট। আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে সবার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আজকের এইটুকুই, দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। তত সময় টেক কেয়ার, বাই বাই।